আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। Afrin Nazmeen recipe তে সবাইকে স্বাগতম। দূরের এবং কাছের বন্ধুরা নিশ্চয় আলহামদুলিল্লাহ ভালো আছে। আমার এই ভিডিওটা যারা এখন দেখতেছেন তাদেরকে অনেক ধন্যবাদ, পরে যাদের দেখবেন তাদেরকেও অনেক ধন্যবাদ। আজকে নিয়ে আসলাম ডাল ভাজি, মাছ, শাক, এগুলো আজকে রেসিপি আমার, মানে আজকে রাতের এটাই খাবা, আপনাদের সাথে শেয়ার করা আর কি। আমি এখানে কুচি কুচি করে রসুন, পেঁয়াজ সব কিছু নিয়েছি। ডালটা আগে সিদ্ধ করে নিয়েছি। মাছ না মাছটা একটু হলুদ, মরিচ, লবণ দিয়ে ম্যারিনেট করে রেখেছি। আর এখন এখানে দিয়ে দিচ্ছি ভাজি। ভাজির মধ্যে আমার তেজপাতা, দালচিনি দিলে খুবই ভালো লাগে। রসুনগুলো আগে দিয়ে দিয়েছি, ভালো করে যেন লাল হয়ে যায়, একটু হালকা, একদম কালো করে ফেলবো না, হালকা হালকা যেন লাল হয়। রসুনটা খেতে কিন্তু ভালো লাগে সব কিছুতে। তারপর পেঁয়াজটাও দিয়ে দিয়েছি। এখন ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। আর আমার ইউটিউব বন্ধুরা, ভাই ও বোনেরা সবাই নিশ্চয়ই আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমি আল্লাহর অশেষ রহমতে ভালো আছি, কারণ আমার আম্মু এসেছে, আলহামদুলিল্লাহ আমি অনেক খুশি সৌদি আরবে। আলহামদুলিল্লাহ একটা উমরাও করে ফেলছে আসার সাথে সাথে। কাঁচামরিচটা দিয়ে দিয়েছি, পেঁয়াজটা একটু যখন হালকা লাল হয়ে এসেছে, রসুন আর পেঁয়াজ মানে সবগুলো লাল করে নিয়ে কয়েকটা লাল হয়েছে, কয়েকটা সাদা আছে। এভাবে খেতে ভালো লাগে আলু ভাজিতে। আমার সবচেয়ে ভাজিতে আলু ভাজি, আপনার বটবটি ভাজি, এগুলো খেতে অনেক ভালো লাগে। দেশি কাঁকরোল দিয়ে নতুন আলু ভাজি, এটাও ভালো লাগে। মানে ভাজির ভিতরে আমার এগুলোই ভালো লাগে আর কি। স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ। এগুলো দিয়ে এক ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এখনও যারা লাইক দেন নাই অবশ্যই আপু ভাইয়েরা লাইক দিয়ে দেবেন। মা আসার কারণে অনেক দিন ব্যস্ত ছিলাম, এদিকে ওদিক এদিকে ছোটাছুটি করা আর কি। আমি বয়স্কতে আসলে আমার ছেলেটা সবসময় আমাকে একটু ডিস্টার্ব করে বেশি। এখানে একটু জিরা দিয়ে দিয়েছি, তারপর দিয়েছি একটু মশলা, তারপর হলুদ। দেখেন চামিচটা এখানে রেখে আমি হলুদের ডিব্বাটা নিতে নিতে দেখেন প্লাস্টিকের চামিচটা মানে এখানে লেগে গেছে। এটাই আপনাদের সাথে শেয়ার করা, কারণ হলো কে যেন এই ভুলটা করবেন না, চামিচটা সবসময় নিয়ে কাজটা করবেন। এরপর এখন দিয়ে দেবো ডালটা। তেল দিয়ে দিচ্ছি আগে।
আমার এই স্টিলের এই পাতিলটা মাশাআল্লাহ অনেক ভালো লাগে। এরকম একটা, এটা সবার চেয়ে ছোটোটা নিয়েছি পাতিল, আর তিনটা এর চেয়ে একটু বড়, মানে সেটটা নিয়েছিলাম, খুবই ভালো লেগেছে। প্রথমে তো মনে করেছিলাম কোনো কাজেরই হবে না, এখন দেখতেছি মাশাআল্লাহ ওটাতে রান্না করে অনেক ভালো লাগলো। রসুনটা যখন হালকা লাল হয়ে আসছে, পেঁয়াজ আর আমি এখানে দিয়ে দিয়েছি পেঁয়াজ আর শুকনো মরিচ আর একটু তেজপাতা। একটু হালকা আরও লাল করে নিচ্ছি, একটু বেশি করে মানে ডালের মধ্যে ফোড়নে ভালো লাগে আর কি, একটু লাল লাল হলে। তারপর ডালগুলো দিয়ে দিচ্ছি। ডালটা একদম পাতলাও করব না, একেবারে ঘনত্ব করব না, যেহেতু মাছ আর ভাজি দিয়ে খাবো তাহলে একটু পাতলা রাখতে হবে, এজন্যে একদম ঘন করা যাবে না। যদি শুধু ডাল দিয়ে ভাত খাওয়া গেলে তাহলে অবশ্যই একটু ঘন করতে হয়। আমার বাচ্চারা শুধু ডালে খেতে চায়। আর এখন একটু হালকা পানি দিয়ে দিচ্ছি, মানে যতটুকু পানি দেবো আর কি, এক বাটি পানি দিয়ে দিচ্ছি। এদিকে সবজির কী অবস্থা তা দেখি। হ্যাঁ মাশাআল্লাহ, এখানে আলু ভাজিতে আমি কোনো পানি ইউজ করি নাই। দেখেন কত সুন্দর হয়ে গেছে আলু ভাজি, আস্তে আস্তে একদম পানি ছাড়া হয়ে গেছে। আলু ভাজিটা একদম ফুল হয়ে গেছে, দেখতে পাচ্ছেন ভেঙে যাচ্ছে, আরও নাড়াচাড়া করতেছি। খেতেও বেশ ভালো মজা হয়েছিল। আমি তো আলু ভাজি ছাড়া মানে রুটি দিয়ে ভাত দিয়ে দুবেলাতে শেষ হয়ে গেছে, যেহেতু আমরা দুইজন মানুষ। ডালটাও সিদ্ধ হয়ে গেছে। এখন একটু হালকা ধনে পাতা দিয়ে দিয়েছি। অনেকে ডালে ধনে পাতা চয়েস করে না, কিন্তু আমার ধনে পাতা ডালে সবচেয়ে ভালো লাগে। আমি ভাজিতে একটু কম দিয়েছি, এখানে দিয়েছি। আর এখানে আজকে সাদা ভাত, ভাতটাও দেখেন মাশাআল্লাহ হয়ে গেছে। আমরা দুজনের জন্য এতটুকুই ভাত। এখানে পুঁই শাক ভাজি করতেছি, এটা আপনাদের সাথে শেয়ার করা। একদম কচি একটা পুঁই শাক নিয়ে এসেছে, যেগুলো দেখতেছেন এগুলো। এটা এখানে রসুন দিয়েছি আর একটু পেঁয়াজ দিয়ে আমি বসাই দিয়েছি আর কি। আর এখানে মাছগুলো দিয়ে দিচ্ছি। ভিডিওটা লম্বা হলে একটু অ্যাডজাস্ট করে দেখে নেবেন, কেউ টেনে টেনে দেখবেন না। আপনারা জানেন আমার ওয়াচ টাইমটা অনেক কম। তাও আজকের মতো মাছ ভাজি আর ওখানে শেয়ারটা করা এখানেই বিদায়। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।